বারোই ফেব্রুয়ারি ইন্ডিয়ান সুপার লিগে এফসি গোয়ার বিপক্ষে ঘরের মাঠে নামবে Mumbai City FC. Mumbai City F C তাদের প্রতিদ্বন্দ্বী এফসি গোয়ার বিপক্ষে তেরো ম্যাচে অপরাজিত। এই তেরো ম্যাচের মধ্যে মুম্বাই সিটি পাঁচটি ম্যাচে জিতেছে এবং ড্র করেছে পাঁচ ম্যাচ। এদিনের ম্যাচে জয় পেলে তারা এফসি গোয়ার বিরুদ্ধে তাদের চতুর্থ লিগ ডাবল পূর্ণ করবে, যা তারা আগের বার দু হাজার সতেরো আঠেরো, দু হাজার একুশ বাইশ এবং দু হাজার বাইশ তেইশ মরশুমে অর্জন করেছিল। FC Goa বর্তমানে পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে, উনিশ ম্যাচে ছত্রিশ পয়েন্ট সংগ্রহ করে। তারা দশ ম্যাচে জিতেছে এবং ছয়টিতে ড্র করেছে। তবে সম্প্রতি তারা তাদের প্রথম পরাজয়টি পেয়েছে জামশেদপুর এফসির কাছে তিন এক ব্যবধানে। এটি তাদের দীর্ঘ সময়ের পর প্রথম আক্রমণাত্মক হার। তাদের এই পরাজয় দু হাজার বাইশ সালের অক্টোবর ডিসেম্বর মাসের মধ্যেকার তিন ম্যাচে পরাজয়ের পর থেকে প্রথমবার ঘটল। মুম্বাই সিটি এফসি তাদের ঘরের মাঠে এক টানা দুটি ম্যাচে ক্লিনশিট রাখতে সক্ষম হয়েছে, যা তাদের প্রতিরক্ষার শক্তিশালী অবস্থানকে নির্দেশ করে। এটি তাদের দু হাজার আঠারো সালের অক্টোবর ডিসেম্বর সময়কালের দীর্ঘতম ক্লিনশিট রান ছিল চার ম্যাচের। তবে FC Goa প্রতিটি ম্যাচেই গোল করেছে এবং এই ম্যাচে গোল করলে তারা ISL ইতিহাসে প্রথম দল হিসেবে কুড়ি ম্যাচে গোল করার রেকর্ড তৈরি করবে, যা মুম্বাই সিটি এফসির গত মরশুমের রেকর্ডকে ভেঙে দেবে। এই ম্যাচে দুই দলের লক্ষ্য আলাদা। ছেচল্লিশ পয়েন্ট নিয়ে শীর্ষে থাকা মোহনবাগান সুপার জায়ান্টের থেকে দশ পয়েন্ট পিছিয়ে রয়েছে FC Goa. তাদের প্রধান লক্ষ্য হলো দ্বিতীয় স্থানে থাকার জন্য তাদের অবস্থান রক্ষা করা, কারণ দ্বিতীয় স্থানে থাকলে তারা সেমিফাইনালে সরাসরি সুযোগ পাবে। অন্যদিকে মুম্বাই সিটি এফসি পঞ্চম স্থানে রয়েছে উনিশ ম্যাচে একত্রিশ পয়েন্ট নিয়ে। তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী নর্থ ইস্ট ইউনাইটেড এফসি কুড়ি ম্যাচে উনত্রিশ পয়েন্ট নিয়ে তাদের পেছনে রয়েছে। এই ম্যাচে মুম্বাই সিটি এফসি তাদের স্থান রক্ষা করার জন্য সবকিছু দেওয়ার পরিকল্পনা করবে, যাতে তারা প্লে অফের স্থানে থাকতে পারে। এছাড়া এই ম্যাচের ফলাফল ISL দু হাজার চব্বিশ পঁচিশ শিরোপা দৌড়ের ওপর বড় প্রভাব ফেলতে পারে। যদি মুম্বাই সিটি এফসি এফসি গোয়াকে হারায় এবং মোহনবাগান সুপার জায়ান্ট পনেরোই ফেব্রুয়ারি কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে জিততে পারে, তবে তারা ISL দু হাজার চব্বিশ পঁচিশ লিগ শিল্ড বিজয়ী হয়ে উঠবে। মুম্বাই সিটি এফসি চলতি মরশুমে বলের দখল নিয়ে খেলার চেষ্টা করছে এবং তারা প্রতি ম্যাচে আটচল্লিশ দশমিক চার বার বল পুনরুদ্ধার করে খেলছে, যা তাদের সাম্প্রতিক বছরগুলির তুলনায় কিছুটা কম। তাদের মিডফিল্ডার ডাচম্যান ইওএল ভ্যান নিফ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। এই মরশুমে তিনি সতেরো ম্যাচে আশিটি বল পুনরুদ্ধার করেছেন, যা এখনও পর্যন্ত ISL দু হাজার চব্বিশ পঁচিশে সর্বোচ্চ। তিনি দুটি গোল এবং তিনটি অ্যাসিস্ট করেছেন। FC Goa এই মরশুমে আটানব্বই শট অন টার্গেট করেছে, যা একশোর পৌঁছানোর কাছাকাছি। তাদের গোলদাতা বোরহা হেরেরা চার গোল এবং চারটি অ্যাসিস্টের মাধ্যমে দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড়। তবে তিনি মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে এখনও কোনো গোল বা অ্যাসিস্ট করতে পারেননি। মুম্বাই সিটি এফসির প্রধান কোচ পেট্রো ক্র্যাটকি তাদের আসন্ন ম্যাচে এফসি গোয়ার বিরুদ্ধে কিভাবে দলকে প্রস্তুত করতে চান সেই সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। তিনি বলেন, আমরা বল রাখার চেষ্টা করব, সৃজনশীল হতে চাই এবং প্রগতিশীল থাকতে চাই।
এবং এর জন্য আমাদের কঠোর পরিশ্রম চালিয়ে যেতে হবে। এই মুহূর্তে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পরবর্তী ম্যাচ বলেও যোগ করেন। এফসি গোয়ার প্রধান কোচ মানোলো মার্কুয়েজ বর্তমানে লিগের বাকি ম্যাচগুলির দিকে বেশি নজর দিতে চান না। তিনি বলেন, এই মুহূর্তে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পরবর্তী ম্যাচ। পরবর্তী ম্যাচগুলি নয়, অতীতে কি ঘটেছিল তা গুরুত্বপূর্ণ নয়। আমাদের এই ম্যাচের আশেপাশের পরিস্থিতি বিবেচনা করতে হবে। Kolkata twenty four by seven dot in.